শীতকাল মানেই বারবিকিউ তো অবশ্যই। আসসালামু আলাইকুম everyone, welcome to my daily vlog. শীতকাল আসবে আর বারবিকিউ খাবো না এমন তো হয় না, তাই ফ্যামিলির সবাই মিলে চলে যাচ্ছি নানুর বাড়িতে বারবিকিউ করার জন্য। খুবই সাডেন একটা প্ল্যান, একদিনের মধ্যে আমরা সবকিছু প্ল্যান করে ফেলছি অ্যান্ড বারবিকিউটাও হয়ে গেছে। নানুর বাড়িতে আসলে খানার উপর খানা, ফার্স্টে নাস্তা খাইছি, এরপর মামিদের হাতের মজার মজার রান্না খেয়ে পেট টেট একদম ফুল হয়ে গেছে। খাওয়া দাওয়া করে সবাই মিলে সবকিছু ক্লিন করছি, মানে মুরগি টুরগি সব ক্লিন টিন করে সবকিছু রেডি করে এখন আমার আম্মু বসছে সবকিছু মাখাইতে। সবসময় প্ল্যান করি বারবিকিউটা হচ্ছে একদিন আগে মাখাই রাখবো, সারা রাত এটা ম্যারিনেট করা থাকবে, এরপর বানাবো। বাট যেদিন বারবিকিউ করব সেদিন সন্ধ্যায় মনে পড়ে যে আল্লাহ আমরা তো মুরগি মাখাই নাই। আমার আব্বু, আমার মামারা, আমার ভাইয়েরা সবাই এখানে স্ট্রাগল করতেছে আগুন ধরানোর।
এগুলো জ্বলবে না, এগুলো কাগজ না ভাই। দাও না, দাও না, আগে ধর, আগে কোনো মতে আগুনটা ধরে।
এগুলো হচ্ছে আমাদের ম্যারিনেটেড চিকেন। এরপর গ্রিল যেই প্যানে করবে, প্যান না এটা কি বলে, গ্রিল জালি, তো গ্রিল জালির মধ্যে হচ্ছে সবগুলো চিকেন দিয়ে, আচ্ছা এখানের মধ্যে আগে সরিষার তেল ব্রাশ করছিল, এরপর সবগুলো চিকেন দিয়ে দেওয়া হয়েছে।
Bale, bale.
ও হচ্ছে আমার পিচ্ছি মামাতো ভাই অ্যান্ড ওর ফেসবুকে স্টোরি দেওয়ার জন্য আমাকে বলতেছে Olin আপু আমাকে একটা ভিডিও করে দাও। আমাদের বারবিকিউ কিন্তু একদম শেষ পর্যায়ে, জাস্ট উইংসগুলো গ্রিল করতেছে অ্যান্ড প্রিয়াফু এখানে দই সালাডটা বানিয়ে নিচ্ছিল। এরপরে আমার দুলাভাই আসছে অ্যান্ড দুলাভাইয়ের সাথে আমি এখানে দুষ্টামি করতেছি।
Hi bad time তাইগিও।
No hay, no hay.
Welcome to my daily vlog.
এখানে পরোটাগুলো একটু গরম করে নিচ্ছিল অ্যান্ড সেদিন অনেক বেশি ঠান্ডা পড়ছে আর তখন প্রায় রাতের এগারোটা। অ্যান্ড এখানে সবাইকে সার্ভ করে দিচ্ছিল। শুরুতে আন্ডা পার্টি, আন্ডা পার্টি শুরুতে বসে গেছে খেতে, এরপর আমরা সবাই মিলেই বসছি খাওয়ার জন্য। অ্যান্ড এইখানে হচ্ছে আমাদের উইংস হয়ে গেছে অ্যান্ড আলিশা আর আমি সবার থেকে চুরি করে উইংস মেরে দিচ্ছিলাম, বাট শেষ পর্যন্ত সবাই দেখে ফেলছে। সেই দিন আমার মামাতো বোন দীপা আর আহাত ভাইকে অনেক বেশি মিস করছি আমরা, because Dipa থাকলে সালাদটা ও বানাইতো অ্যান্ড ওর হাতের সালাদ অনেক বেশি মজা। এইটা হচ্ছে আমার প্লেট অ্যান্ড খুবই মজা লাগছে, সবাই মিলে খাইছি আলহামদুলিল্লাহ। আপনারাও ট্রাই করবেন ফ্যামিলির সবাই মিলে এরকম পিকনিক করার বা পার্টি করার, এতে করে বন্ডিংটা আরো অনেক বেশি স্ট্রং হবে। আজকের ভ্লগটা তাহলে এখানেই শেষ করতেছি, দেখা হবে আমার next vlog. Thank you for watching, আল্লাহ হাফেজ।